আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Alamgir Smart Coaching এর পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম। সুপ্রিয় ভিউয়ার্স, HSC ও অন্যান্য পরীক্ষা 2025 উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন ২য়পত্র ১ম অধ্যায় সৃজনশীল জ্ঞানমূলক প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। আশা করি শেষ সময় পর্যন্ত আমার সাথেই থাকবেন। So let's go. ১. বিপণন কি? ২. প্রয়োজন কি? ৩. অভাব কি? ৪. চাহিদা কি? ৫. পণ্য কি? ৬. সেবা কি? ৭. ক্রেতা ভ্যালু কি? ৮. ক্রেতার সন্তুষ্টি কি? ৯. বিনিময় কি? ১০. অভিজ্ঞতা কি? ১১. সময়গত উপযোগ কি? ১২. বাজার কি? ১৩. বিক্রয় কি? ১৪. রূপগত উপযোগ কি? সুপ্রিয় ভিউয়ার্স, বাংলাদেশে যে কয়টি শিক্ষা বোর্ড রয়েছে এই কয়টি প্রশ্ন থেকে 100% কমন পড়বে ইনশাল্লাহ। ভিডিওটি যদি ভালো লাগে নিজেরা মনোযোগ সহকারে দেখবেন, পাশাপাশি সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।